রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা চলে যাচ্ছি বাজার করতে, আর আকাশটা কিন্তু আজকে খুবই পরিষ্কার, অনেক সুন্দর, আর ফুলগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। তো যাওয়ার পথেই দেখতে পেলাম যে একটা বাড়িতে আছে তিনটে আপেল গাছ, আর এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আপেল ধরেছে, যেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন কি পরিমাণে আপেল, এটা যদি আমাদের ওখানে হতো তাহলে হয়তো এতদিনে ফলগুলো থাকতো না। আর এইখানকার মানুষজন এতটাই ভালো যে এই ফল একটাও কেউ ছুঁয়েও দেখে না, প্রত্যেকটা কিন্তু বাউন্ডারির বাইরে এসে ঝুলে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই গাছটা বেশি ফল নেই, বাচ্চা একটা গাছ, আর এই গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে আপেল হয়েছে, প্রচুর পরিমাণে, মানে বড় হলে হয়তো গাছে ধরে রাখতে পারবে না, এত পরিমাণে ফল হয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি বাজারের দিকে, আর এখনও এখানে আর দাঁড়ালাম না। রাস্তাঘাট কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটা বাড়িতে যে গোলাপ গাছ, আমার এইগুলো দেখতেই বেশি ভালো লাগে। আর এখানে কি জানেন, বাড়িগুলো কিন্তু বেশি বড় বড় না, কিন্তু বাড়িগুলো খুবই সাজানো গোছানো, অনেক সুন্দর। তো আমরা এখান দিয়ে চলে যাচ্ছি বাজারে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই যে চলে এসেছি, এখান থেকে আজকে আমরা বাজার করব। তো আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আর আজকে কিন্তু আমি আপনাদের সাথে আর কিছুই শেয়ার করব না, শুধুমাত্র শুকনো যে ফলগুলো থাকে সেগুলো শেয়ার করব, যেগুলো দেখে খুবই ভালো লাগে। আর এখান থেকে আমরা প্রথমে এগুলো নিয়ে নিচ্ছি বাজার করবো বলে। আর এই দেখুন, এগুলো কিন্তু সবই শুকনো বাদাম, ড্রাই ফ্রুট। তো সবগুলো দেখছি আর ভাবছি যে এখানে কি কি ধরনের পাওয়া যেতে পারে, সেগুলো আপনাদের সাথে শেয়ার না করলে কিন্তু হচ্ছে না। এগুলো হচ্ছে কিশমিশ 3 টাকা 50 পয়সা, আর এটা আছে হচ্ছে 2 টাকা 50 পয়সা করে, মানে ইউরো আর কি। এগুলো দেখে নিলাম। আর এই সাইড দিয়ে কিন্তু অন্য ধরনের ফল ছিল। নিচে দেখুন, এটা কিন্তু কিউ ফল, একদম শুকিয়ে রাখা। আর যে ফলগুলো দেখছেন সবগুলোই কিন্তু শুকিয়ে শুকিয়ে রাখা। আর নিচে ছিল আপেল। আর এই যে যেটা দেখছেন এটা হচ্ছে আনারস। আর ডুমুরের মতোই এক ধরনের ফল আছে, সেগুলো হচ্ছে ওই উপরে। মানে এখানে কোন ধরনের ফল নেই যেটা ওরা সংরক্ষণ না করে। এই ফলগুলো কিন্তু সারা বছরই এখানে পাওয়া যায়, তারপর ওরা শুকিয়ে রাখে। হয়তো ওরা এগুলো খেতে পছন্দ করে, যে কারণে ওরা এইভাবে রাখে। আর এই কিশমিশগুলো ছিল একটু বড় বড়, আর এগুলো সব বাদাম। আর এই যে দেখুন, এটা কিন্তু শুকনো কলা। তো আমি ভিডিওটা মানে তাড়াতাড়ি হয়ে গেছে, আপনাদের দেখাতে পারলাম না। নিচে ছিল তরমুজের বীজ, গোটা বাদাম, সব কিছুই আছে। আর এটা হচ্ছে সিমের বীজ হয়তো। আর এরপরে আমি আপনাদের দেখাচ্ছি হচ্ছে কলা শুকিয়ে রেখেছি, দেখুন পাকা কলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।